সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমার আলোচ্য বিষয় সিরাজদৌলা নাটক থেকে চোদ্দ নম্বর প্রশ্ন উত্তর। এর আগে তেরোটি প্রশ্ন উত্তর আলোচনা করেছি, যেগুলি এবারের তোমাদের এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তাই যদি ওগুলি না দেখে থাকো, চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আজকের প্রশ্নটি দেখো, তাই আজও তার বুকে রক্তের তৃষা, জানি না আজ কার রক্ত সে চায়, পলাশি rakkhosi palasi. বক্তার এরূপ ভাবনার কারণ উল্লেখ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। উত্তরটি দেখো, শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজদৌলা নামক নাট্যাংশে সংশ্লিষ্ট অংশের বক্তা হলেন বাংলার নবাব সিরাজদৌলা। প্যারা চেঞ্জ করে লিখবে, ইংরেজদের কার্যকলাপ এবং রায়দুর্লভ প্রমুখ ব্যক্তির আচার আচরণে নবাব সংশ্লিষ্ট সিদ্ধান্তে উপনীত হয়েছেন। সিরাজের মনে হয়েছে যে ক্লাইভ, ওয়াটসন এবং ওয়াটস চক্রান্ত করে পলাশী অভিযান করতে চলেছে। সেখানে মীরজাফর সিরাজদৌলার হয়ে যুদ্ধ করার কথা দিলেও বাস্তবে সেই কথা রক্ষা করবেন কি না সন্দেহ আছে। এই অবস্থায় পলাশীর প্রান্তরে যুদ্ধ হলে বহু মৃত্যুজনিত রক্তক্ষয় হবে। সেটা ইংরেজের রক্ত না বাংলার মানুষের রক্ত সে সম্বন্ধে নিশ্চয়তা নেই। তবে যুদ্ধজনিত রক্ত ক্ষয় কিংবা ক্ষয়ক্ষতি নিশ্চিত, তাতে কোনো সন্দেহ নেই। পলাশীর প্রান্তরে অতীতের পলাশ ফুলের অগ্নিবরণে যেন ভাবিকালের সেই রক্তক্ষয়টি আভাসিত হয়েছে। সুতরাং প্রশ্নের উদ্ধৃতিটিতে সিরাজদৌলা যে ভয়ঙ্কর পরিণাম নির্ভর যুদ্ধ আশঙ্কা করেছেন তাতে কোনো সন্দেহ নেই। তাহলে এই প্রশ্নের উত্তরটা যদি এইভাবে লিখে আসতে পারো, আশা করছি তোমরা সম্পূর্ণ নাম্বারটি পেয়ে যাবে। দেখা হবে পরের একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial YouTube চ্যানেলটি।